বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। RSC Property পরিবারে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে যে বাড়িটি দেখাচ্ছি, বাড়িটির অবস্থান হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদের লাকি প্লাজা মার্কেটের অপোজিটে, সাউথল্যান্ড সেন্টারের মার্কেটের পিছনেই। জায়গার পরিমাণ হলো এক ঘন্টা। এক ঘন্টার উপরে আধা ঘন্টার মধ্যে রয়েছে সেমি পাকা আর আধা ঘন্টার মধ্যে রয়েছে পাকা। দোতলা করানো, দোতলার উপরে টিন দেওয়ানো, রড টানানো আজ রয়েছে। আপনি চাইলে ছাদ দিয়ে কমপ্লিট করতে পারবেন একতলা। বর্তমানে এতটুকুর মধ্যে সাতটি ভাড়া ঘর রয়েছে, একটি ডবল গ্যাসের বান্না চুলা রয়েছে, যা থেকে ভাড়া আসে পঁয়ত্রিশ হাজার টাকা। বর্তমানে এতটুকুর মধ্যে পঁয়ত্রিশ হাজার টাকা ভাড়া আসে। সামনে রাস্তা রয়েছে আট ফিট প্লাস। এই বাড়িটি কিনতে হলে আপনাকে RSC Property চৌমুহনী শাখার সাথে যোগাযোগ করুন উপরে দেওয়া স্ক্রিনে নাম্বারে। এই বাড়িটির মূল্য পঁচাত্তর লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র, মাত্র পঁচাত্তর লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দ্রুত যোগাযোগ করুন, সামান্য সম্মানই করা হবে যদি এই মাসের মধ্যে রেজিস্ট্রি নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, RSC Property র সাথে থাকবেন।